আজকে আমার আলোচনার বিষয় আন্ত্রিক কৃমি। মূলত এর লক্ষণ এবং কি কি সমস্যা, তাছাড়া এর প্রাকৃতিক কিছু ভেষজ, ঘরোয়া চিকিৎসা বা ব্যবস্থাপত্র নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ ওয়াহদা, সালাতু ওয়াসসালাম আল্লাহ নাবিয়া বাদা আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি ও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। চিকিৎসক হিসেবে নিয়োজিত আছি আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আপনাদের এই ভাই। দীর্ঘ প্রায় ষোলো বছর যাবৎ ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসার মাধ্যমে চিকিৎসা দিয়ে আসছি। আজকে আমার আলোচনার বিষয় আন্ত্রিক কৃমি। মূলত পেটে বিভিন্ন ধরনের কৃমি হয়ে থাকে। কৃমির সাধারণত লক্ষণগুলোর মধ্যে রয়েছে পেট বেশ কিছুটা বড় হয়ে যাওয়া, খালি পেটে ব্যথা হয়, নিদ্রায় ব্যাঘাত ঘটে, অনেক সময় অতিরিক্ত ক্ষুধা অনুভব হয়, রোগী ঘুমের মধ্যে দাঁত কাটে, মুখ দিয়ে লালা বের হতে পারে বা হয়, মলদ্বারে চুলকানি থাকে, রোগী দিন দিন রক্ত শূন্য বা ফ্যাকাশে এবং খিটখিটে মেজাজ হয়ে থাকে। এগুলো হচ্ছে কৃমির লক্ষণ। মূলত এর ব্যবস্থাপত্র নিয়ে আলোচনা করব বেশ কিছু। ব্যবস্থাপত্র এক, আতা ফল গাছের তাজা পাতা ছয় গ্রাম পরিমাণ নেবেন, ষাট মিলিলিটার পানিতে সহযোগে পিষে সেঁকে নিন, রাত্রে শয়নকালে সেবন করুন। সরি, এই ষাট মিলিলিটার পানি আপনারা সেবন করবেন। ষাট মিলিলিটার বলতে চার চামচের এক চামচ পরিমাণ ফাইভ মিলি হয়, এই পরিমাণে পাঁচ বারং ষাট, তার মানে বারো চামচ পানি আর ছয় গ্রাম আতা ফল গাছের তাজা পাতা। ব্যবস্থাপত্র দুই, করলার খোসা তিরিশ মিলিগ্রাম নেবেন, দধি নেবেন বা দই ষাট গ্রাম নেবেন। প্রস্তুত প্রণালী, করলার উপরের খোসা ছিলে নিয়ে রোদ্রে শুকানোর পর মিহি চূর্ণ করে তাতে দই মিশিয়ে দিন। সেবনবিধি রাতে শয়নকালে সেবন করুন। ব্যবস্থাপত্র চার, বিরঙ্গ এবং চিনি প্রতিটি সমপরিমাণ নেবেন। বিরঙ্গ মিহি চূর্ণ করে তাতে চিনি মিশিয়ে নিন। তিন থেকে চার গ্রাম পরিমাণ চূর্ণ রাতে শয়নকালে সেবন করুন। কমিলা, ব্যবস্থাপত্র পাঁচ, কমিলা বা কম কমলা গুঁড়ি। আমি সহজ বাংলা বলতে গেলে কমলার যে খোসাটি আছে এটারে শুকিয়ে গুঁড়া করে নিলেই কমলার গুঁড়ি হয়ে যাবে। পাঁচশো মিলিগ্রাম পরিমাণ নেবেন, পাঁচশো মিলিগ্রাম পরিমাণ নেবেন, দই নেবেন ষাট মিলিগ্রাম। সেবনবিধি: উভয় দ্রব্য একত্রে মিশ্রিত করে রাতে শয়নকালে সেবন করবেন। ব্যবস্থাপত্র ছয়, ডালিম গাছের মূলের ছাল প্রয়োজন মতো নেবেন। প্রস্তুত প্রণালী: ছায়ায় শুকিয়ে মিহি চূর্ণ করে নিন। সেবনবিধি: তিন থেকে চার গ্রাম চূর্ণ রাতে শয়নকালে সেবন করবেন। সুপ্রিয় দর্শক, এগুলো হচ্ছে ব্যবস্থাপত্র ঘরোয়া টিপস। মূলত এর মধ্যে কিছু ব্যবস্থাপত্র আমি বাদ দিয়েছি যেগুলো আপনারা সহজে সহজলভ্য নয়, তাই বিশেষ করে কিছু যৌগিক ইউনানি ঔষধ আছে বা আয়ুর্বেদিক ঔষধ আছে যা কিনা কৃমির জন্য অত্যন্ত কার্যকরী। এত্রিফল দিদান, এটি সাত গ্রাম পরিমাণ রাত্রে শয়নকালে ঈষদুষ্ণ পানিসহ সেব্য। শরবত কিরমিন, এটি তিরিশ মিলিলিটার রাতে শয়নকালে দুইবার সেবন সেবন করা যায়। কুরস দিদান দুই ট্যাবলেট রাতে শয়নকালে এক থেকে দুই দিন সেব্য। এটি মূলত পূর্ণবয়স্ক মানুষের ক্ষেত্রে প্রযোজ্য, আর বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন, অথবা যেহেতু আমি একজন হাকিম, আমার সাথে পরামর্শ করতে পারেন। আর পরামর্শ বলতে ফল ফলাদি ইত্যাদি কাঁচা খাওয়া দ্রব্যাদি ভালো করে ধুয়ে খাবেন, বদহজম যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। কৃমিতে আক্রান্ত ছেলে মেয়েদের অধিকাংশ মাটি ইত্যাদি বাজে জিনিস মাটি ইত্যাদি বাজে জিনিস খেয়ে অভ্যস্ত হয়। শিশুদের এ জাতীয় বাজে অভ্যাস ছাড়াতে সচেতন হতে হবে। মিষ্টান্ন জাতীয় দ্রব্যাদি পরিহার করা প্রয়োজন। আর বিশেষ করে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, দরকার হলে কল করবেন। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।